এত গরমের মধ্যে যদি এইটুকু বৃষ্টি আমরা পাই, ত্রাহি ত্রাহি বলে বাঁচি। বন্ধুরা, এইটা রাত বারোটা সাড়ে বারোটার সময় বৃষ্টি শুরু হয়েছে, তো ভাবলাম যে এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তবে এটা হয়তো তোমরা কালকে দেখতে পাওনি, এটা আজকে, কারণ কালকে তো আমার ভিডিও পোস্ট করা হয়ে গেছিলো, তাই এই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। এটা আবার কালকে হবে না, কারণ হবে কি না জানিও না, বৃষ্টিটা হাতছাড়া হয়ে যাবে, তো এই জন্য একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে যে পুরীতে বৃষ্টি হলো রাত সাড়ে বারোটায়, তো কতটা হবে তাও জানি না। Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর আমার দিন তো এইভাবেই কাটছে। আর আজকে আবার দোকান যাব বলে ছুটি নিয়ে নিই, জানি না কি হবে, সবই জগন্নাথ ভরসা। তো যাই হোক, ভুল করেছে বকা দিলে তো বকা খেতেই হবে। আর আমরা যখন বাইরে কাজ করি তখন তো মাথা নত একদম। তো যাই হোক, সকাল সকাল চা নিয়ে আসলাম, চা খাবো, চা খেয়ে নিয়ে স্নান সেরে ঠাকুর পুজো করব। আর আজকে কী রান্না করব, আজকে তো শুধু পান্তা ভাত আছে, ভাতে আলু সেদ্ধ আছে, ভাবছি একটু বিন ভেজে দেবো, ব্যাস হয়েই খাবো। চলো শুরু করা যাক আজকের দিনটা। সঙ্গে থেকেও অবশ্যই আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। প্রচণ্ড জোর রোদ, কালকে রাত্রেবেলা বৃষ্টি সামান্য হলো, আর এখন দেখো কি সাংঘাতিক রোদ। আর কালকে সরি সকালবেলা স্নান সেরে ঠাকুর পুজো সেরে খাওয়া দাওয়া সেরে একদম রেডি হয়ে গেলাম, তারপরে তোমাদের সামনে আসলাম। আর আমাদের পাড়াতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সকাল থেকে বাজনা বাজছে। তো এখন টাইম হয়ে এসছে, আর পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট পরে বেরোতে হবে। তো রেডি হয়ে একদম বেরিয়ে পড়ি। এসে বসে আছি, দোকানে বেরোতে পারছি না, ওনারও আছে। আর মেন কথা হচ্ছে বড়বাবু বড়বাবু আছে, তো সেই জন্য ভিডিও করতে পারিনি, কিছুই করতে পারিনি। ব্যাস এই এখন একটু বেরালাম, মঠে এসেছিলাম, তাই জন্য তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। কি করব, বড় জ্বালা। ফ্রেন্ডস দেখো, আবার আমাদের আসানসোল থেকে আমার দাদা, এই যে দাদা আর বৌদি দুজনে এসছেন আমার সঙ্গে দেখা করতে। তো যারাই আসেন তারাই এসে আমার সঙ্গে দেখা করেন, আমি তো আগে থেকেই বলেছি তোমাদেরকে। তো যাই হোক, এ মাসে এই দাদা বৌদি আর কে আসবে জানি না, এই পাশে দেখুন আর কে আসবে জানি না, তবে হঠাৎ করে এলেন, আমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিলেন বেশ বড় ধরনের, আমি খুব খুশি। তো
আমিও খুশি, আমরাও খুব খুশি।
দাদা আর বৌদি দুজনের ম্যারেজ অ্যানিভার্সারি, ওনারা এসেছিলেন জগন্নাথ দর্শন করতে।
Silver jubilee, silver jubilee.
ও silver jubilee, sorry sorry silver jubilee, বাবারে বাবা, আমার সঙ্গে দেখা করে গেছেন এসে, জগন্নাথ দর্শন আর আমার দর্শন, তো খুবই ভালো লাগলো, পুরী দর্শন পুরো হয়ে গেছে।
ব্যাস, পুরী দর্শন পুরো।
তো তাহলে একটু গল্প করে নিয়ে আবার ফিরে আসছি। হ্যাঁ, তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, দোকান থেকে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি বাড়ি। আগে রুটি নেবো, তারপরে বাড়ি যাব।
পায়ের অবস্থাটা সত্যি আজকে একদম ভালো নেই, খুব ব্যথা করছে। চলো যাওয়া যাক। চলে আসলাম বাড়ি, আর এখন বাজে দেখো পৌনে এগারোটা, তাই তো? হ্যাঁ পৌনে এগারোটা, পৌনে এগারোটার সময় ঘরে আসলাম। আর নিয়ে চলে এসেছি একদম সবজি, এই যে। আর আজকে নতুন করে নিয়ে এসেছি কি বলো তো, এই যে সাদা পেঁয়াজ। তোমরা কারা খেয়ে খেতে ভালোবাসো বলো? আর এই পেঁয়াজটার কি আলাদা করে কোনো নাম আছে আমি জানি না। চল্লিশ টাকা করে কিলো, তো নিয়ে আসলাম হাফ কিলো পেঁয়াজ। আর আলু দু কিলো নিয়ে এসেছি, ধনে পাতা, বিন, বেগুন, আর কি এনেছি, কাঁচা লঙ্কা, এইসবই তো এনেছি ব্যাস। আর রুটি তো নিয়ে এসেছিলাম খাবো বলে, রুটিটা খেয়ে নেবো। তো ফ্রেন্ডস তোমরা যেরকম দেখলে আর কি, যে আমার দাদা আর বৌদি দুজনে এসেছিলেন আসানসোল হিন্দুস্তান কেবলস থেকে। তো ওনারা এখন জয়পুরে থাকেন, আর দাদা রেলওয়েতেই চাকরি করেন। তো যাই হোক, যেই আসে আমার সঙ্গে একটু দেখা করে যায়, এটাই আমার খুব আনন্দের ব্যাপার, আমার খুবই ভালো লাগে। মানে আমি যেন হিন্দুস্তান কেবলসটাকে কাছে ফিরে পাই মানুষগুলোকে দেখলে। তো সবাইকেই অনুরোধ করি যারা আসবেন একটু আমার সঙ্গে দেখা করে যাবেন, কারণ আমি তো আর যেটে ছুটে যেতে পারছি না আসানসোল। তো আর যতদিন পুরীতে আছি ততদিন সব তোমাদের সঙ্গে দেখা হবে, নচেত পুরী থেকে চলে গেলে গ্রামের বাড়িতে আর দেখা হবে না, আমি জানি। তো যাই হোক, প্রচণ্ড ক্লান্ত লাগছে। আর হ্যাঁ, দাদা আবার বৌদি দুজনে এসেছিলো, ওদের সিলভার জুবলি ছিল। তো আমাকে বলে গেছে যখন পঞ্চাশ হবে তখন আবার এসে তোমার সঙ্গে আমরা সব মানাবো, প্রোগ্রাম করবো, এই করবো ওই করবো, সব বলা হয়ে গেছে। তো চলো, জানি একটু বলে আর কি। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে আরেকটা নতুন দিন নিয়ে, আর নতুন অপেক্ষা করে যে আর আমার কেবলস বাসি কে আসছে। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।